আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও দেওয়ার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, কোনো রকম আছি, বেশি ভালো না।
বেশি ভালো নাই। নাম কি?
আমার নাম সৃষ্টি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা ছিল, ছোট একটা ভাই আছিল, মাটা কিছুদিন হয় মারা গেছে ঈদের পরে।
এই ঈদের পরে না?
এই কুরবানির পরে মাটা মারা গেছে, বাবা নাই।
বাবা নাই? আমার ছোট ভাই না বোন আছে?
ছোট ভাই আছে একটা, মাদ্রাসায় থাকে। ভাইটারে আমি দেখাশোনা করি, পড়াই মাদ্রাসায়।
ও, তো এখন কই থাকেন আপনি?
আমি বিক্রমপুর থাকি।
বিক্রমপুর। মানে আপনার ভাই কি আপনার সাথে থাকে?
না, ভাইটা মাদ্রাসায় থাকে, আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে ভাইটারে পড়ালেখা করাই মাদ্রাসা।
ও,
মাটা ছিল অসুস্থ মানুষ, তারে এতদিন ভুইরা চিকিৎসা করাইলাম, লাস্টে এখন কোরবানির পরে মাটা মারা গেছে।
স্বামী সন্তান নাই?
এখন তার আল্লাহ ছাড়া আর কেউ নাই।
স্বামী সন্তান নাই আপনার?
বিয়ের ঠিক হয়েছিল, বিয়েটা ভেঙে গেছে মায়ের কারণে, বিয়েটা বসতে পারি নাই ভাই।
ও,
টাকা পয়সা যৌতুক চাইছিল, যৌতুকের কারণে বিয়েটা হই নাই, ভেঙে গেছে দেখে এখন আর বিয়ে হই নাই। এখন প্রতিবেদন আগেও 2 বছর আগে একবার আইছিলাম এই প্রতিবেদনে বিয়ে বসার জন্যে, তার মনের মতো মানুষ পাই নাই, বিয়ে হই নাই।
ও,
এখন মাটার জন্য বিয়েও হইল না। এখন এই প্রতিবেদনে আসছি যাতে এখন 2 বছর পরে মা নাই, কেউ নাই, এখন আল্লাহ ছাড়া কেউ নাই। এখন কোনো মহান ভাই যদি আমারে দেখা শুই না, যদি এখন দেখা যদি আমার ভালো লাগে বিয়ে শাদি করে, আমি বিয়ে শাদি কইরা যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাইতে রাজি আছি। এখন আর আমার তো কোনো পিছু টান নাই, মা নাই, কেউ নাই, এখন আল্লাহ ছাড়া তো কেউ নাই।
বুঝছি। তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে
আর যদি ঠিকানা চাই দেখতে আসলে দিবেন না?
ঠিকানা চাইলে দেব, ঠিকানা মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
না, আপনিই দিবেন, আমি তো মুখস্থ নাই নাম্বার।
দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে 01747377148 184। নাম্বারটা আবার বলতেছি 01747377184।
আর
এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আর
বলেন, তাড়াতাড়ি বলেন।
কোনো ভাইয়েরা যদি কেউ খারাপ আচরণ করার জন্য ভিডিওর মধ্যে ফোন টোন দিয়েন না, যে ফোন দিবেন সে একটু মন থেকে ভালোবাসে যাতে বিয়ে করেন, সেই ভাইয়েরা ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, বৃষ্টি চলে আসছে, আর কথা বলাইলাম না, আপনি ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।